হ্যালো বন্ধুরা, exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সকাল সকাল আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো আজকে আপনাদের সামনে ক্লাস সেভেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে স্কুল লাইব্রেরিয়ান পরীক্ষার সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ইউনিট টু লাইব্রেরি ম্যানেজমেন্ট যে ম্যারাথন ক্লাস প্রস্তুতি চলছিল আমাদের, সেক্ষেত্রে বিগত ছটি ক্লাস অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আজকে সাত নম্বর ক্লাস। তো যারা এখনও আমার বাকি ক্লাসগুলি, প্রিভিয়াস ক্লাসগুলি এখনও দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে আগের ক্লাসগুলি দেখতে পারো এবং ডেসক্রিপশনে বক্সে যে টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে গিয়ে টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যান এবং সেখান থেকে ভিডিও পাবলিশ হওয়ার কয়েকদিনের মধ্যেই আপনারা যে ক্লাসগুলো হবে তার পিডিএফ পেয়ে যাবেন। ঠিক আছে, তো শুরু করছি আজকের ক্লাস। তো সেক্ষেত্রে আগেই বলে রাখি যে তোমরা লাইক কমেন্ট খুবই কম করছো, তো লাইক কমেন্ট করলে আমার ভিডিও তৈরির অনুপ্রেরণা আসবে। তো সেক্ষেত্রে আমার একটাই তোমাদের কাছে আশা রাখি যে সবাই অবশ্যই একটি করে লাইক করবেন এবং চাইলে বেশি বেশি করে কমেন্ট করবেন। এতে আমার চ্যানেলটির ক্ষেত্রে খুবই সুবিধা হবে এবং আমি ভিডিও তৈরি করার ক্ষেত্রে কিছুটা আগ্রহ বাড়বে আমার। তো সেক্ষেত্রে যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের প্রথম প্রশ্ন, জেবিবিএস কি? তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা বাজেট নিয়ে কথা বলো। তো বাজেট নিয়ে আমি ডকুমেন্ট রেডি করছি, তো খুব শিগগিরই বাজেট নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে আসবে। ঠিক আছে, আগে এমসিকিউগুলো শেষ করে দিই এই চ্যাপ্টারের, অর্থাৎ লাইব্রেরি ম্যানেজমেন্টের। তারপরে বাজেট নিয়ে আপনাদের সামনে ডিটেলসে বেসিক ইনফরমেশন আপনাদেরকে বাজেট নিয়ে একটা ধারণা দিয়ে দিব। সেক্ষেত্রে বাজেট থেকে যে প্রশ্নগুলো রয়েছে তো সেগুলোকে আপনারা রিলেট করতে পারবেন। ঠিক আছে, একদম গল্পের আকারে শর্টকাটভাবে পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বাজেটের ডিটেলসটা একদম বেসিক নলেজ দিয়ে দেবো। তো যাই হোক, আজকের প্রথম প্রশ্ন, জেবিবিএস কি? অডিটিং, অ্যাকাউন্টিং, বাজেটিং বা কোনোটিই নয়। এটি জেবিবিএস হচ্ছে একটি বাজেটিং সিস্টেম, বাজেটিং। ঠিক আছে, তো গ্রন্থাগারের ব্যয় কয় প্রকারের? তো গ্রন্থাগারের ব্যয় হয় তিন প্রকারের। ঠিক আছে, এই তিন প্রকারের ব্যয় কি কি? সেটি হচ্ছে আবহক ব্যয়, অনাবর্তক ব্যয় এবং স্থায়ী ব্যয়। ঠিক আছে, পিপিবিএস বাজেট সর্বপ্রথম কে বিকাশ করেন? ইউএস এবং ডিওডি।
এই ইউএস এবং ডিওডি এইসব নিয়েও পরবর্তীতে আলোচনা করব, ঠিক আছে? আজকে জাস্ট অ্যান্সারগুলো দেখে নাও। নেক্সট হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে প্রধান আর্থিক উৎস কোনটি? মানে বিশ্ববিদ্যালয়ে যে গ্রন্থাগার থাকে এবং সেখানে যে যত কিছু খরচ হয় সেই খরচটা কোত্থেকে আসে, সেটি অর্থাৎ সে গ্র্যান্ট বা ফান্ড, সেটি ইউনিভার্সিটি মঞ্জুরি কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে আসে, মঞ্জুরি বা গ্র্যান্ট কমিশন বলতে পারেন, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে আপনাদের ইনফরমেটিক্স। ইনফরমেটিক্স শব্দটি প্রথম কারা প্রয়োগ করেন? ইনফরমেটিক্স শব্দটি প্রথম কারা প্রয়োগ করেন, এই কোশ্চেনটি। তো ইনফরমেটিক্স শব্দটি প্রথম প্রয়োগ করেন মিখাইল চেরনি ও গিলিয়ারে ডোস্কি, গিলিয়ারে ডোস্কি, ঠিক আছে? নেক্সটে যাচ্ছি, যে কোশ্চেনটি খুবই ইম্পর্ট্যান্ট, আমি সেখানে ডাইরেক্ট শুরু করছি যে এই যে তিন থেকে বারো জন, তিন থেকে বারো জনের যে তিন থেকে বারো জনের একটি শ্রেণী যারা একই ধরনের একই কাজ করে তাদেরকে কি বলে? সরি, তিন তিন থেকে বারো জনের একটি শ্রেণী যারা একই ধরনের কাজ করেন তাদের কি বলে? Quality management, top management, operational management আর কোয়ালিটি সার্কেল। এদেরকে কোয়ালিটি সার্কেল বলে। তিন থেকে বারো জনের একটি শ্রেণী কাজ করে একই সাথে, তো একই ধরনের কাজ করে তারা, তাদেরকে বলা হয় কোয়ালিটি সার্কেল। এইটি একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, আমি আবার দেখিয়ে দিই যে অতীতের কোনো কর্মসূচি যে বাজেটে ধরা হয় না, অর্থাৎ আগের বছর যে বাজেটটি পেশ করা হয়েছিল সেটি এবছর ধরা হবে না, সম্পূর্ণ নতুন রূপে তৈরি করা হবে, সেটি কোন বাজেট? এর আগেও আমি বলেছি এটাকে শূন্য বাজেট বলা হয়। আর যেটি আগের বছর যেটা হয়েছিল বাজেট, তার সঙ্গে টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট অ্যাড করে যে বাজেট তৈরি করা হয়, অধিকাংশ ক্ষেত্রে এই বাজেটটি তৈরি করা হয়, সেটাকে লিনিয়ার বাজেট বলে, ঠিক আছে? লিনিয়ার বাজেটকে অনেকে অন্য নামেও বলা হয়, তো লিনিয়ার বাজেটটি আমরা বলতে পারি, ঠিক আছে? তো এটি খুবই গুরুত্বপূর্ণ যে আগের একদম নতুনভাবে যে বাজেটকে তৈরি করা হয় এবং আগের বাজেটকে ধরা হয় না, সেটিকে শূন্য বাজেট বলে। নেক্সটে যাচ্ছি। নেক্সট হচ্ছে এমআইএস প্রতিপাদন কবে কার্যকরী হয়? এমআইএস প্রতিপাদন, তো এটি উনিশশো ষাট সালে কার্যকরী হয়। এই যে এই যে পুস্তকের পকেট কিসে লাগানো থাকে? পুস্তকের পকেট কিসে লাগানো থাকে?
তো পুস্তকের পকেট বইয়ের পাতাতে লাগানো থাকে, পুস্তকের মলাটে লাগানো থাকে, নাকি পুস্তকের স্পাইনে, বা কোনটি নয়? অবশ্যই পুস্তকের পাতাতে লাগানো থাকে পুস্তকের পকেট। এই আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে পিপিবিএস কবে প্রতিষ্ঠিত হয়? পিপিবিএস হচ্ছে একটি বাজেটের সিস্টেম বা বাজেটের ধরন, সেটিকে প্রতিষ্ঠিত হয় সেটা উনিশশো একষট্টি সালে, ঠিক আছে। এই দেখুন, পিপিবিএস কিসে প্রয়োগ করা হয়, পিপিবিএস প্রয়োগ কিসে করা হয়? বাজেটের জন্য, ঠিক আছে। আর এইটি জেনে রাখুন, জেবিবিএস এর পুরো নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে জেবিবিএস এর পুরো নাম কি? Zero based budgeting budget system. যে আমরা শূন্য বাজেট যে কথাটি আমরা ইউজ করছি সেটি হচ্ছে জেবিবিএস নামে পরিচিত। শূন্য বাজেট অর্থাৎ জিরো বেসড বাজেট সিস্টেম, ঠিক আছে। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভিভিআই মাথায় রাখুন, একদম ভিভিআই ফর এক্সাম। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং যারা এখন আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। এবং ভিডিওটি শেষ প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে।